কাবার দেশে আজ জিলহজ মাস, আজ হাজিরা শুভ্রতায় সেজে চলছে প্রিয় কাবার পথে। লাব্বাইকা মুখে গভীর প্রেম চেপে বুকে আর অনবদ্য পবিত্র স্বপ্ন চোখে রেখে কত দেশ থেকে কত পথ মারিয়ে তারা হাজির হয়ে যাবে প্রিয় বাইতুল্লাহর ছায়ায়, পবিত্র মাতাফে, হজরে আসওয়াদের ছোঁয়ায়, জমজমের শীতলতায় আর প্রেম অনুরাগের শীতল নগরী মদিনাতুল মুনাওয়ারায়। হয়ে যাবেন খুব কাছাকাছি প্রিয় রাসূলের। দেয়ালের পাশে দাঁড়িয়ে হৃদয়ের আবেগ ঢেলে বলতে থাকবেন, ইয়া রাসূল আল্লাহ, আমি আপনার অমুক গুনাহগার উম্মত, আপনার উপর দরুদ ও সালাম বর্ষিত হোক ইয়া নবী আল্লাহ। ইস, কি সৌভাগ্য এই শুভ্র হাজিদের, কত দামি তারা। আমি যদি তাদের এই পবিত্র কাফেলার সর্বশেষ সদস্য হতে পারতাম, সবার শেষে হলেও যদি পেতাম প্রিয় কাবার দেখা, সকলে চলে যাওয়ার পরেও যদি দাঁড়াতে পারতাম জমজমের কিনারায়, একাকী হলেও যদি দৌড়াতে পারতাম সাফা মারওয়ায়, ঘাড় ধাক্কার ঠেলায় পরেও যদি পৌঁছে যেতাম প্রিয় কাবার দেয়ালে, জান্নাতি পাথর হজরে আসওয়াদে। ইস, কি সৌভাগ্য হতো আমার। দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে ক্লান্ত দেহে যদি কাফেলার শেষ ব্যক্তি হয়েও দাঁড়াতে পারতাম প্রিয় নবীজির রওজা মোবারকের পাশে, খুব কাছে সবুজের আঙিনায় দেয়ালের সাথে মুখ লাগিয়ে চুপিসারে বলতাম হৃদয়ের কত কথা। নবী প্রেমের শীতল ছন্দমালা হৃদয় সিক্ত জবানে সালামুন আলাইকা ইয়া নবিয়াল্লাহ। না, কাফেলা এবারও চলে গেল, সর্বশেষ ব্যক্তিও হতে পারলাম না। সে মহাসৌভাগ্য লেখা হলো অন্য কোনো পুণ্যবানের পবিত্র ললাটে। আমি আবার চিহ্নিত হয়ে গেলাম অযোগ্য হিসেবে। আমি দূরদেশি, দূরের পথিকই রয়ে গেলাম, যাওয়া হলো না প্রিয় কাবায়। ইয়া রব্বে কাবা, কত পাপি তাপি তোমার ঘরে যায়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে। আমাকে একটু যাওয়ার তৌফিক দাও প্রভু, একটু ডেকে নাও তোমার আগিনায়, তোমার ঘরে, যেখানে তোমার প্রেমিকরা ছুটে যায় হাজার হাজার বছর ধরে।
لك والملك لا شريك.